এক্সামের জন্য এডমিট কার্ড নিতে গিয়ে যে এতটা ঝামেলা পড়বো তা বুঝতেই পারি নাই। তো অনেকক্ষণ বসে থাকার পরে এডমিট কার্ডটা হাতে আসছে, আর অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম যে কখন দিবে, আর এত বেশি লেট করছে, খুবই খারাপ লাগতেছিল বসে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলেই ভালো আছেন। আর প্রতিদিন মতো আবার একটি ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি চলে আসছি হচ্ছে ঢাকায়, আমার পরীক্ষা যেহেতু ফাইনাল থার্ড ইয়ারের পরীক্ষা চলতেছে, কালকে থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে, তো এটার জন্য চলে আসছি। আর এত বেশি রৌদ্র আর গরম ঢাকাতে, খুবই বেশি গরম, বাহিরে বের হলে একদম মানে খুবই খারাপ লাগতেছিল। বের হওয়ার সময় বের হওয়ার সময় অনেক বেশি খারাপ লাগতেছিল, তারপর যে কতটা খারাপ লাগছে তা তো বলাই বাহুল্য। আর এত বেশি গরম আর রোদের এত তাপ, খুবই খারাপ লাগতেছিল। আর আমি কিন্তু রিক্সা দিয়ে এসে তারপর বিআরটিসিতে উঠে গেছি, আমার কলেজের সামনে চলে আসছি। আর এখন কিন্তু বাস থেকে নেমেও আমার কলেজের সামনেই চলে আসছি। আর এটা হচ্ছে ফার্ম গেট, আর এখানে দেখেন মেট্রো রেলের কিন্তু একটা স্টেশন আছে, তো ফার্ম গেটের উপরে, আর একদম আমার কলেজটা কিন্তু ফার্ম গেটেই। আর এখানে আসার পর এতক্ষণ ধরে বসে আছি ডিপার্টমেন্টের সামনে, আর এডমিট কার্ড নেওয়ার জন্য এডমিট কার্ড দিতেছে না, সবাই অপেক্ষায় ছিল যে কখন দিবে। তারপরেই তো একটু প্রিন্সিপাল স্যারের বাসায় অফিসের সামনে একটু চলে আসছিলাম, একটু দরকার ছিল। তারপর এখানে অনেকক্ষণ বসেছিলাম, আর বসে বসে একটু ভিডিও করতেছি, কি করব কিছু করার নাই, এতক্ষণ বেশি ধরে বসেছিলাম যে খুবই খারাপ লাগতেছিল। তারপরে তো অবশেষে অ্যাডমিট কার্ডটা দিল এখান থেকে। তো এখন আমরা চলে আসব বাসায়। আর বাসায় আসার আগে ভাবলাম যে আমার ফোনে যেহেতু উপরের যে কাভারটা আছে ওটা চেঞ্জ করতে হবে, কাভারটা না আসলে মানে গ্লাসটা যেটা এটা চেঞ্জ করতে হবে। তো আমাদের একদম কলেজের সাথেই মার্কেট আছে, এখানে চলে গেছে এটা দেখার জন্য যে এখান থেকে লাগিয়ে নিই। আর এখানে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ দুপুরবেলা সবাই খাইতেছিল সেটার জন্য। তো এখানেও একটু বসে বসে একটু ভিডিও করতেছিলাম আর ঢং করতেছিলাম। দেন আমরা এই তো লাগানোর জন্য দেখে ফেলছি যে কোনটা লাগাবো গ্লাস। তো এখন আমার গ্লাসটাই লাগিয়ে দিবে ফোনের জন্যে। আর এখানে একটু ভিডিও করতেছিলাম, কি করব, যা কাজ আর কি, মাঝে মাঝে ভিডিও করাই হচ্ছে কাজ। যাই হোক, সবাই কিন্তু আমার ভিডিওটা দেখবেন ভালো করে। আর হচ্ছে এখান থেকে আমি গ্লাসটা লাগিয়ে নিছি। দেন আমরা কিন্তু একটা হচ্ছে লেগুনাতে উঠে গেছি, কারণ আমাদের এখান থেকে স্বাধীন বাস চলতো আগে সবসময়, এখন নাকি কিছুদিন ধরে অফ করে দিছে। এত একটা ঝামেলায় পড়ে গেছিলাম, আমি তো জানি না, কারণ অনেকদিন পর যেহেতু ঢাকা আসছি আর এই ঝামেলাটায় পড়বো কোনোদিনও ভাবতে পারিনি। আর এটা হচ্ছে সেই সংসদ ভবনের সামনে যে আলপনার রাস্তাটা, ভাইরাল রাস্তা, সবাই তো জানেনি। তো এটা এখানেও আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে না আমার খুব ইচ্ছা ছিল, বাট এত বেশি গরম ছিল আর খুব খারাপ লাগতেছিল, তার জন্য বাসায় চলে আসছি। আর দেখেন কতটা অবস্থাটা খারাপ হয়ে গেছে, খুবই খারাপ লাগতেছিল। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল, আশা করছি সকলের ভালো লাগবে। আর যাদের আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা হয় নাই, ফাতেমা সীমা ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।